আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে কথা বলবো Carta bulur নিয়ে। এই Carta bulur নিয়ে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, জানতে চান যে ভাই Carta bulur দিয়ে কি আমরা ইটালিতে যেতে পারবো কিনা। এখন বর্তমানে আমরা Carta bulur মাধ্যমে ইটালিতে আবেদন করছি, হ্যাঁ, সেটা কি সম্ভব কিনা? প্রিয় দর্শক শ্রোতা, আপনি প্রতারিত হচ্ছেন না তো? এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলছি যে আপনারা Carta bulur মাধ্যমে বর্তমানে ইটালিতে আসতে যাচ্ছেন এবং আপনারা আবেদন করছেন। অনেকে আছেন 50,000, 60,000, 1 লক্ষ টাকা দিচ্ছেন। পরবর্তীতে দেখা গেছে আপনাদের কাছ থেকে বলবে যে আপনার সমস্ত কিছু হয়ে গেছে, আপনাদেরকে ভিডিও করে পাঠিয়ে দেবে। তারপরে আপনার কাছ থেকে বলবে যে আপনি আরও 2 লক্ষ টাকা দেন। আপনি চিন্তা করবেন যে 1 লক্ষ টাকা তো দিলাম, আর 2 লক্ষ টাকাই তো যেহেতু সব কিছু বের হয়ে গেছে, এখন শুধু আমার কাছে পাঠিয়ে দেবেই তো। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে আরও 2 লক্ষ টাকা হাতায় নেবে, দেখা গেছে আরও 5 লাখ টাকা হাতায় নেবে। আপনারা এরকমেরই কিন্তু প্রতারণার ফাঁদে কিন্তু আপনাদেরকে ফেলবে। হ্যাঁ, আপনাদের কাছ থেকে এরকমেরই কিন্তু টাকা পয়সাগুলো হাতায় নেওয়া হবে। প্রথমে কম, মানে তারা এমন ভাষায় আপনাদেরকে কথা বলবে যেটি কিনা আপনারা বুঝতেই পারবেন না। আপনারা অতি সহজেই বিশ্বাস করে নেবেন যে না, এটা কোনো মতেই এটা মানে মিথ্যা হতে পারে না। সেজন্য হাজার মানুষ যদি আপনাদেরকে বলে, তারপরে আপনারা বুঝতে চাবেন না, মনে করবেন যে না, আপনার মন বলবে যে না, এটা বুঝি সত্য। তো যাই হোক, আসলে এই Carta buluটা কি? এই Carta buluটা হলো যে ইটালিয়ান এবং সমস্ত ইউরোপিয়ান একটা মানে ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিট দিয়ে আপনি আসতে পারবেন। তবে এটি সচরাচর আমাদের বাংলাদেশে ছিল না একসময়, এখন বর্তমানে আমাদের বাংলাদেশেও বর্তমানে এটি একটা সুযোগ দেওয়া হয়েছে। তবে সুযোগটা কারা গ্রহণযোগ্য? সেটি হলো যাদের স্কেল ভালো, যাদের কাজের অভিজ্ঞতা ভালো। এখন কাজের অভিজ্ঞতা কি? সেটি হলো যারা ইঞ্জিনিয়ার, যারা ডক্টর, যারা মানে এই ধরনের স্কেল যাদের রয়েছে, মূলত তারা আবেদন করতে পারবে। এবং মাস্টার পাস এবং যে সকল ভালো ভালো আপনার ডিপ্লোমা নিয়ে আপনারা পড়াশোনা করছেন, আপনারা চাইলে আবেদন করে আপনারা ইউরোপের যে কোনো দেশে আসতে পারবেন। এখন কথা হলো যে আপনারা এবং আমার মতো সাধারণ মানুষ কি পারবো? মোটেও না। কেননা আমার ভিতরে পড়াশোনার এতটা যোগ্যতা নেই। এখন আপনার ভিতরে কীরকমটা আছে সেটি একমাত্র আপনি ভালো জানেন, সেটি আমি জানি না। তো সেই ক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না সেটা ডিপেন্ড করবে হলো আপনার উপরে। তো যদি আপনি আবেদন করেন এবং ইটালিতে আসেন, সেই ক্ষেত্রে এই Carta bulur দিয়ে আপনি ইটালিতে না থেকে দেখা গেছে আপনার ইউরোপের যে কোনো দেশে আপনি চলে যেতে পারবেন এই Carta bulur দিয়ে। এবং এই Carta bulur মেয়াদ থাকে হলো সর্বোচ্চ 2 বছর, 2 বছর মেয়াদ থাকে। তো এই 2 বছরের ভিতরে আপনি দেখা গেছে ইটালিতে আছেন, ইটালি থেকে ইটালি ভালো লাগলো না, আপনি চুজ করলেন হলে সুইজারল্যান্ড, আপনি সুইজারল্যান্ডে চলে যাবেন। তবে সুইজারল্যান্ডে যদি একটা কাজের ব্যবস্থা হয়ে যায়, সেক্ষেত্রে সেখানে গিয়ে আপনি এই Carta bulur পরিবর্তন করে নিতে পারবেন। এবং এই 2 বছর যখন মেয়াদ শেষ হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি যেরকমটা আমরা এই দেশে একটা পারমিশন সুজন্য পাই, এই পারমিশন সুজন্য দিয়ে আমরা একটা কাজের অনুমোদন পেয়ে যাই। হ্যাঁ, এই Carta bulur হলে কিন্তু আপনি পাবেন না, কাজের অনুমোদন পাবেন না। আপনাকে আসতে হবে, এসে একটা কাজের ব্যবস্থা করে সেই ক্ষেত্রে আপনি 2 বছর শেষে যখন আপনি Carta bulur যখন আপনার এই Carta bulur যখন আপনার মেয়াদ শেষ হয়ে যাবে, তখন আপনি আপনাকে এই আমাদের মতো এখন বর্তমানে একটা পারমিশন সুজন্য দেওয়া হবে, মানে একটা কাজের একটা ওয়ার্ক পারমিট দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। তবে এই Carta buluটা যে কাজের ওয়ার্ক পারমিট বিষয়টা তেমনও না, তবে মানে এখানে দেওয়া হয় না যে কাজের একেবারে পারমিশন দিয়ে দেওয়া হয় না। তবে আপনি এই Carta bulu দিয়ে আপনি যে কোথাও গিয়ে কাজ করতে পারবেন। কীরকম কাজ? মানে কাজ খুঁজে নিতে পারবেন। এখন কাজ খুঁজে নিয়ে সেখানে কাজের ওয়ার্ক পারমিটটাকে আপনাকে বের করতে হবে, তারপরে সেখানে আপনি কাজ করতে পারবেন এবং পরিবর্তন করতে পারবেন এই Carta bulu। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। এখন আপনি এখানে আবেদন করতে পারবেন কি পারবেন না সেটা একমাত্র ডিপেন্ড করে হলো আপনার উপরে এবং আপনার স্কেলের উপরে। এখন আমি যদি বলি যে আপনি আবেদন করতে পারবেন, সেটা মিথ্যা বানোয়াট কথা হবে। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক শ্রোতা, এখন বর্তমানে যেটা করতেছে সেটি হলো আপনাদের কাছ থেকে Carta bulur নামে যে আমি Carta bulu দিয়ে আপনাকে ইটালিতে নিয়ে আসতে পারবো, আপনি Carta bulur মাধ্যমে আপনি আবেদন করেন। ভাই মিথ্যা বানোয়াট কথাবার্তা, আপনারা এই সমস্ত জিনিসে আপনারা পা দিবেন না, এই সমস্ত কথা আপনারা শুনবেন না আশা করি। হ্যাঁ, অনেকেই আছেন যারা না বুঝে ইমোশনাল হয়ে আপনারা আবেদন করেন, যেটি আমি শুরুতেই বললাম। পরবর্তীতে আপনারা এই প্রতারিত হন। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনারা এই ভুলগুলো কেউ করবেন না, ভুল পথে কেউ পাড়া দিবেন না। এখন কি করবেন না না করবেন সেটা ডিপেন্ড করবে হলো আপনার উপরে। আশা করি প্রিয় দর্শক শ্রোতা বুঝতে পারছেন। এই ছিল আজকের মতো আমার কাছে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি সতর্কমূলক সবার কাছে শেয়ার করার চেষ্টা করবেন। সবাই যদি একটু জানতে পারে, হয়তো আপনার জানা থাকলেও আরেকজন জানলে হয়তো উপকৃত হবে প্রত্যেকটা আমাদের পরাণপ্রিয় যারা ভুক্তভোগীরা আছে প্রত্যেকের। তো প্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি মুসলমান মুসলিম হিসাবে ভিডিওটি এখানে শেষ করতে চাই। আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।